স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা চাল কুমড়োর রেসিপি নিয়ে এসেছে। দেখো এখানে একটা চাল কুমড়ো, আর চাল কুমড়োর গুণাগুণ আমরা সবাই জানি, চাল কুমড়ো খুবই উপকারী। তো এই চাল কুমড়োটা দেখো, আমি চাল কুমড়োটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। প্রথমে আমি চাল কুমড়োটাকে একটু মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে আমি আগেই ধুয়ে নিয়েছি। দেখো আমি এই চাল কুমড়োটা এবার এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা চাল কুমড়ো ব্যবহার করব। দেখো এইরকমভাবে আমি অর্ধেকটাকে কেটে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে ঝিরি ঝিরি করে আমি এটাকে কাটবো। পুরোটা আমার কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করব। এখন আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া এতে বসিয়ে দিলাম। এতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার একটু গরম হবে। এতে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনি ফোড়ন। এবার এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে কেটে রাখা চাল কুমড়োগুলো এর মধ্যে পুরো দিয়ে দিলাম। এতে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে চাল কুমড়োটাকে আমি হালকা একটু ভাপিয়ে নেব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো এটার থেকে আমার অল্প জল বেরিয়ে গেছে। আবার এটাকে আরও একটু চাপা দিতে হবে। এটাকে আমি আবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে করে দিলাম। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আবারও ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেখি আমার চাল কুমড়োটা কতটা সেদ্ধ হলো। দেখো চাল কুমড়োটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে আর একটু জল টানাতে হবে। এখন এতে আমি একটু আদা বাটা দিয়ে দেব। এতে আমি হাফ চা চামচ আদা বাটা দিলাম। এই হাফ চা চামচ আদা বাটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়ার ফাঁকে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যায়। দেখো, এখানে আমি কিছু উচ্ছে পাতা নিয়েছি। এই উচ্ছে পাতাগুলো আমার বাড়ির গাছের একদম কচি উচ্ছে পাতা। এই উচ্ছে পাতাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। এই তোমরা যাদের বাড়িতে জায়গা নেই তারা টবেও এই উচ্ছে গাছ লাগিয়ে দিতে পারো, এতে বেশি মাটি এবং জায়গার প্রয়োজন হয় না। এবার আমি এই উচ্ছে পাতাগুলোকে এই চাল কুমড়োর উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে দেব। এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তাতে আমার উচ্ছে পাতাগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। একটু চাল কুমড়োটাতে মধ্যেও একটু তিতকুটে ভাব আসবে। 1 মিনিট নাড়াচাড়ার পরে এতে আমি 1 কাপ গরুর দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা আমার গরম করে হালকা মানে ফুটিয়ে হালকা গরম করা অবস্থায় আমি এটাকে দিয়েছি। দুধটা দিয়ে এটাকে নাড়াচাড়া করলাম। দুধ দিয়ে ওটাকে 1 মিনিট মতো ফোটাবো। এবার এতে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এই রান্নায় একটু চিনি না দিলে ভালো লাগে না। চিনি দিয়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এবার এতে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে গন্ধটা বেশ ভালো হয়। তো তোমরা তো দেখছো আমি এটাকে কিভাবে রান্না করছি। এটা হলো চাল কুমড়োর শুক্তো। এটা ভীষণ ভীষণ ভালো হয়। এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে একটা লাইক করো, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি তোমাদের উত্তর দেব। এবার দেখো এটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। এটা করে তোমরা খাবে, না খেলে বোঝা যায় না কতটা টেস্টি হয়। হয়ে গেল বন্ধুরা আমার চাল কুমড়োর শুক্তো। তো তোমরা একবার এটা করে খেয়ে দেখো, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে।